আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনি যদি Hajj Umrah ও যিয়ারতের জন্য মক্কা মদীনা যেতে চান তাহলে আর চিন্তা করতে হবে না। আপনার এলাকায় খুলে গেল আল বাদার ট্যুর অ্যান্ড ট্রাভেলস প্রাইভেট লিমিটেডের একটি সুন্দর কিফায়তি অফিস। এখানে যোগাযোগ করে আপনি Hajj Umrah ও যিয়ারতের জন্য বুকিং করতে পারবেন। আপনাকে ফুল গাইড করে নিয়ে যাওয়া হবে এবং নিয়ে আসা হবে, কোনো সমস্যা নেই। আপনাকে আল্লাহ তালা যদি অতটাই অর্থ দিয়েছে, আপনি যদি Hajj Umrah করতে চান তো অবশ্যই যোগাযোগ করুন আল বাদার ট্যুর অ্যান্ড ট্রাভেলস প্রাইভেট লিমিটেডের নতুন অফিসে। ঠিকানা উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার অন্তর্গত রসাখোয়া শিলিগুড়ি মোড়ে। বৃহস্পতিবার অফিসের শুভ উদ্বোধন করা হলো। উপস্থিত ছিলেন আল বাদার ট্যুর অ্যান্ড ট্রাভেলস প্রাইভেট লিমিটেডের সদস্যরা ও এলাকার বিশিষ্ট মাওলানারা।
আমরা ওপেনিং করেছি আমাদের এলাকার জন্য। আমাদের এই যেরকম হলো করণদিঘি, গোয়ালপোখর, চাকুলিয়া, এই আশপাশের এলাকাতে মানে ওপেনিং মানে অফিস তো আছে, কিন্তু এরকম ফেসিলিটি দেওয়ার কোনো অফিস নাই, ঠিক আছে। যে অফিসটা আমরা এখানে উদ্বোধন করেছি, এই অফিসটা আজকে সাতাশ ফেব্রুয়ারিতে, যে আমাদের এলাকার লোক যেন অন্য কোনো লোকের কাছে যেন মানে ই না হয়, মানে একটা যেন ভালো সুবিধা পায় আমাদের কাছ থেকে, তার জন্য আমরা এখানে অফিসটা ওপেনিং করেছি। যদি পাসপোর্ট বা ভিসা বা কোনো এখানে যদি অসুবিধা হয় তো আমাদের কাছে আসুক, আমরা পাসপোর্ট ইমিডিয়েটলি মানে ভালোভাবে করাবো। কোনো লোকের যদি মানে যেরকম ভোটের ছবি খারাপ আছে, পাসপোর্ট হচ্ছে না বা ওর হোল্ড হয়ে আছে, আমরা ওগুলো করাই দেবো। দেখুন, আমাদের কাছে এরকম আছে, আমাদের যে মেন মালিক হলো আলবাদারের ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মালিক মৌলানা গুলজার সাকাফি সাহেব, ঠিক আছে। ওর কাছে এরকম এক একটা জিনিস আছে যে মানে পুরো অল ওভার ইন্ডিয়াতে এখন ব্রাঞ্চ আছে, যেন মানে সব কিছু করতে পারে, সব সুবিধা পায়।
সবার সুবিধা পায় গ্রামকে গ্রাম। হ্যাঁ,
সুবিধার জন্য এটা আমরা করেছি এখানে। ট্যুর অ্যান্ড ট্রাভেলস এটা প্রাইভেট লিমিটেড, এটা মানে প্রত্যেক মাসে চারটা তিনটা আমাদের প্যাকেজ থাকে, পনেরো দিনকার প্যাকেজ।
আপনার।
দেখুন, আমাদের এই প্যাকেজের মধ্যে কী কী সিস্টেম নেই, আমরা কিষেনগঞ্জ থেকে কিষেনগঞ্জ নব্বই হাজার টাকা নিই, ঠিক আছে। নব্বই হাজার টাকার মধ্যে এখানে খাওয়া দাওয়া, আমাদের এখানে এসির টিকিট দিচ্ছি, তার মধ্যে একদিন আমরা ইসলামপুরে সরি দিল্লিতে একদিন আমরা ওখানে রেস্ট করাই, তারপরে আমাদের ফ্লাইট থেকে আমরা নিয়ে যাই, আবার আমরা ফ্লাইটটা খাওয়া দিই, যতগুলো জিয়ারত আছে সবগুলো করাই, হোটেল লন্ড্রি সব কিছু আমরা দিই।
দিল্লিতে।